এই যে আমাদের সাইকেল, আমার
গাইস গাইস আমরা সাইকেল চালাতেছি আমি।
আজকে ওকে অনেক শিখাইলাম সাইকেল চালানো, নতুন ফার্স্ট, মোটামুটি এই ভালোই চালাতে পারে। তো ভিডিওটা আমি শেয়ার করব অবশ্যই ফেসবুকে।
গাইস আমি
তো আমার ছেলে কিছু বলতে চায়, হ্যাঁ বলো বাবা।
গাইস জানেন সাইকেল চালায় খুব মজা পাওয়া যায়,
আর
জোরে চালা তারও মজা।
প্রথম কিভাবে শিখতে হয় বলো তো আব্বু? এটা
প্রথমে ব্রেক চাপ দিয়ে উঠতে হয়, যদি পড়ে যায়
প্রথমে, পরে তারপরে উঠার পরে আস্তে আস্তে পায়ে পেট্রোল দিতে হয়, ব্যালেন্সটা ঠিক রাখতে হয়, সামনের দিকে নজর রাখতে হয়, তাই না?
ঠিক হ্যাঁ
হ্যাঁ, আমাদের আমাদের ভিউটা মোটামুটি আমরা আমাদের এলাকার কাছে আছি। তো এটা হচ্ছে আমাদের শুটকি টেকের রাস্তা, এখান থেকে কাঁঠালতলি চলে গেছে এই রাস্তাটা। তো এই রাস্তাটা অ্যাকচুয়ালি গাড়ি একটু কমই চলে, বাচ্চাদের অ্যাকচুয়ালি এই গাড়ি কম চলার রুটে আর চালানোটা দেওয়াটাই উত্তম আমি মনে বুঝি, যারা নতুন চালক। তো আশা করি আমার ছেলে আমি ইনশাল্লাহ শিখিয়ে ফেলবো। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আজ থেকে আমাদের ব্লগটা তৈরি হলো, নতুন করে আমরা বাপ বলে একটা ব্লগ তৈরি করব, দেখবো আমাদের ব্লগের ভিতরে কীরকম এই ভিউ আসে। আবু সবাইকে হাই বলে দাও।
হাই,
হ্যাঁ তাহলে আপনার বলে দাও, আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন।
আপনারা সবাই আমাদের ভিডিও দেখবেন আর like subscribe করে যাবেন।
ওকে bye, okay thank you.